বামনচন্দ্র উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের নবীন বরণ অনুষ্ঠান দু হাজার পঁচিশ উপলক্ষে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দ, মাননীয় প্রধান শিক্ষক মহোদয়, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ এবং প্রতিভাজন নবাগত ও সতীর্থ শিক্ষার্থী ভাই বোন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ প্রাথমিক স্কুলের গণ্ডি পেরিয়ে এসেছি এই বিদ্যালয়ের আঙ্গিনায়। ছোট্ট গণ্ডি পেরিয়ে মুক্ত জ্ঞানের আলোয় উচ্চশিক্ষা অর্জনের প্রাথমিক ক্ষেত্র। সুধীবৃন্দ, জীবনের অতি গুরুত্বপূর্ণ একটি পর্বের সফল সমাপ্তির পর আমরা আজ সম্পূর্ণ নতুন এবং মুক্ত জ্ঞানের রাজ্যে পা দিয়েছি। এখানে রয়েছে জ্ঞান চর্চার উন্মুক্ত অবকাশ এবং স্বাধীন চিন্তা বিকাশের অপূর্ব সুযোগ। বড় ভাই বোনেদের মুখে শুনেছি আমাদের এই প্রতিষ্ঠান নানান দিক থেকে গৌরবোজ্জ্বল ঐতিহ্যের অধিকারী, এক মহান ব্রত ধারণ করে আছে শিক্ষা প্রতিষ্ঠান, যার মূল কথা শিক্ষাই শক্তি। শুনেছি এই বিদ্যালয় থেকে পড়াশোনা করে জ্ঞানী গুণী পণ্ডিত হিসেবে দেশে বিদেশে সুনাম অর্জন করেছেন অনেকে। ডাক্তার, প্রকৌশলী, রাজনৈতিক, সাহিত্যিক হিসেবে দেশে বিদেশে সুনাম। এই প্রতিষ্ঠানে অনেক শিক্ষার্থী পরবর্তী জীবনে প্রতিষ্ঠা লাভ করেছেন সমাজে। তাদের মতো আমরা নিরন্তর সাধনা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে আমাদের মেধা ও মননশীলতা বিকশিত রাখতে চাই। এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের গৌরব অক্ষুণ্ণ রাখতে চাই, এটাই আমাদের প্রত্যাশা। এখানকার শিক্ষা নিয়ে দেশ, জাতি ও বিশ্ব মানবতার কল্যাণে নিজেদের নিয়োজিত করতে আমরা সর্বদাই দৃঢ় প্রতিজ্ঞ। এই প্রত্যয় ব্যক্ত করে আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।